আজ ছয় ডিসেম্বর দু হাজার পঁচিশ আমরা এখন অবস্থান করছি মির্জাপুর খাগড়ুপাড়া মোড়ে। আজ মাননীয় বিধায়ক হুমায়ুন কবির সাহেবের যে বাবরি মসজিদের উদ্বোধনী ছিল, এখানে আমাদের মুর্শিদাবাদ জেলা জমিয়ত উলামায়ে হিন্দের সাধারণ সম্পাদক জনাব মুফতি মোহাম্মদ নাজমুল হক সাহেবের নেতৃত্বে আমাদের পুরো জেলা জমিয়তের টিম বিভিন্ন পরিষেবায় আমরা আজ এখানে ব্যস্ত আছি। মানুষদেরকে পানি এবং বিস্কুট ইত্যাদি বিতরণ, সে সঙ্গে সঙ্গে প্রশাসনের সঙ্গে সহযোগিতা করে রাস্তা মানুষ যেন চলাচল কোনো রকমের অসুবিধা না হয়, শান্তি সম্প্রীতি অটুট থাকে, তার জন্য আমাদের কর্মীরা একদম বেলডাঙ্গা থেকে নিয়ে রেজিনগর পর্যন্ত প্রত্যেকটা জায়গায় ক্যাম্প করে তারা বিভিন্ন রকমের পরিষেবায় ব্যস্ত আছে। মানুষের কাছে আবেদন করব, আপনারা শান্তি শৃঙ্খলার সঙ্গে এসেছেন, আবার আমরা সকলেই শান্তি শৃঙ্খলার সঙ্গে ভালোভাবে আমরা প্রত্যেকেই আপন আপন বাড়িতে ফিরে যাই। আল্লাহ আমাদেরকে এই তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।
আর আমি কি বলবো?
বর্তমান কেন্দ্রীয় শাসিত সরকার যে আমাদের ওয়াকফ বিল যেটা লাগু করলো, এই বিষয়ে যদি দু চারটে কথা কিছু বলতেন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আমাদের ইসলাম ধর্মে ওয়াকফ সম্পত্তি যখন আল্লাহকে দেওয়া হয়, সে আল্লাহ মালিক হয়ে যায় কিয়ামত পর্যন্ত। সে জায়গা ওয়াকফই থাকে, কোনো হস্তান্তর হবে না। কেউ যদি জবরদখল করে নেয়, সে জবরদখলই হবে। আমাদের যতগুলো মসজিদ, মাদ্রাসা, ওয়াকফ সম্পত্তি আছে, এগুলো আল্লাহ এর মালিক। কোন দেশ, কোন সরকার এর মালিক হতে পারে না। আজ যদি আমাদের কাছ থেকে বাবরি মসজিদ জবরদখল করে নেওয়া হয়েছে এবং বিভিন্ন চক্রান্ত করে ইসলাম আর মুসলমান সম্বন্ধে যত লাভের জিনিস সবগুলোকে বন্ধ করে দিয়ে ক্ষতির দিকে মুসলমানদের ঠেলে দেওয়া হচ্ছে, আমরা সবই বুঝতে পারছি। একদিন আসবে ইনশাআল্লাহ, এসব বন্ধ হয়ে যাবে, ভারতবর্ষ শান্তি শৃঙ্খলার সাথে চলবে। আমরা দোয়া করছি আল্লাহর কাছে, আজকে যেটা হলো এ প্রতিক্রিয়া যেন ভালো হয়, এর ফল যেন ভালো হয়, খারাপ না হয়। আল্লাহ আমাদের সকলকে শান্তি শৃঙ্খলার সাথে থাকার তৌফিক দান করুন।
হুজুর, আপনি বললেন যে বাবরি মসজিদ আমাদের কাছ থেকে জোর জবরদস্তি করে নেওয়া হয়েছে, এটা কতটা সত্য?
হ্যাঁ, এক এটা দেখুন, আমরা সুপ্রিম কোর্টকে মানি। এবারে সুপ্রিম কোর্ট আপনার আমাদের যে দলিল ছিল, দলিলকে না দেখে আবেগের উপরে ফয়সলা দিয়েছে, আমরা মেনে নিয়েছি।
আসলে সুপ্রিম কোর্ট তো সুপ্রিম কোর্ট তো বলে দিয়েছে আমরা আস্থা এবং বিশ্বাসের উপর ভিত্তি করে একটা আমরা রায় দিয়েছি, এবং সেটা তো বিশ্বাসের উপরে রায়টাই দেওয়া হয়েছে।
হ্যাঁ,
তাহলে এটা জবরদস্তি করে নেওয়া হয়েছে এটা বলা তো আমাদের ঠিক হবে না মনে হয়।
শুনেন,
আসলে দেখুন, বাবরি মসজিদের ব্যাপারে চারটে রায় এসেছিল, তিনটে আমাদের পক্ষে ছিল। প্রথম নম্বর, এখানে সুপ্রিম কোর্ট যে রায়টা দিয়েছে যে মন্দির ভেঙে কোনো মসজিদ হয়নি, বিরোধী পক্ষের দাবি ছিল যে মন্দির ভেঙে মসজিদ হয়েছে, কিন্তু সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে এখানে কোনো মন্দির ভেঙে মসজিদ হয়নি। দ্বিতীয়, রামলালার যে মূর্তি সেটা বাহির থেকে ওখানে ঢুকানো হয়েছে দীর্ঘদিন নামাজ হওয়ার পর। তৃতীয় নম্বর, সুপ্রিম কোর্ট এটাও রায় বলেছে যে ছয় ডিসেম্বর যেটা কর সেবকরা এই মসজিদকে, এতদিনের মসজিদকে তারা নির্মমভাবে শহীদ করেছিল, এটাও শাস্তিযোগ্য অপরাধ বলে সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল। কিন্তু শেষের বেলা শেষ রায়টা বলেছিলেন মানুষের আস্থার দিকে লক্ষ্য করে আমরা এটা মসজিদের জন্য কি ছেড়ে দিলাম, এই মন্দিরের জন্য এই জায়গাকে উন্মুক্ত করে দিলাম এবং মসজিদের জন্য অন্য একটা জায়গায় জায়গা দেওয়া হয়েছিল যেটা মুসলিম সমাজ গ্রহণ করেনি।
তো আসলে কি তাহলে কি আমরা কি মনে করতে পারি, এরকম মুসলিম সমাজ মনে করতে পারে যে আমাদের মারফতে যে বাবরি মসজিদকে উনিশশো বিরানব্বই সালে যে ধ্বংস করা হয়েছে, এটা যারা উগ্রপন্থীরা করেছে তাদেরকে উগ্রপন্থী বা সন্ত্রাসবাদী বলে মনে করতে পারি আমরা?
অবশ্যই তারা উগ্রপন্থী বা সন্ত্রাসবাদী, যেহেতু সুপ্রিম কোর্ট নিজে রায় দিচ্ছে সেটা শাস্তিযোগ্য অপরাধ,
তাহলে যাদের যারা ওই উগ্রপন্থীর কাজের সাথে যুক্ত ছিল তাদেরকে সুপ্রিম কোর্ট সাজা না দিয়ে তাদেরকে ছেড়ে দিল কেন, এই বিষয়ে কি কোনো কথা বলবেন?
অবশ্যই তাদের শাস্তি হওয়া দরকার, আমরা তাদের শাস্তির দাবি জানাচ্ছি।
Thank you.